All content provided by this channel is meant for an education purpose only.
ধর্মতলায় মাতঙ্গিনী হাজরার পাদদেশে, মূর্তির পাদদেশে যে আন্দোলন চালাচ্ছেন চাকরি প্রার্থীরা, দু হাজার চোদ্দ সালে যারা টেট পাশ করেছেন, যাদের প্যানেলের নাম ওঠেনি, তাদের সেই আন্দোলন আজ পাঁচশো দিনে পা রেখেছে। ঠিক এইরকম একটা সময় দাঁড়িয়ে আমরা পড়শি রাজ্যে বিহারে কিন্তু একেবারে অন্যরকম একটা ছবি দেখতে পাচ্ছি, যেখানে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণের ঘোষণা করেছে বিহার সরকার লোকসভা ভোটের আগে, একটা মাস্টার স্ট্রোক বলা যায়। আর এইখানে এই রাজ্যের ছবিটা ঠিক কি দেখুন, পাঁচশো দিনে আজ আন্দোলন, আন্দোলনের ছবিটা দেখুন।
পাঁচশো দিন অতিক্রান্ত দু হাজার চোদ্দোর প্রাইমারির টেট চাকরি প্রার্থীদের এবং পাঁচশো দিনে তাদের অভিনব প্রতিবাদ। এই যে ধর্ণা মঞ্চ মাতঙ্গিনী হাজরার পাদদেশে বেল্ট দিয়ে আঘাত করছো, মুখে কালি মেখেছো, এ তো ভয়ানক ছবি, কেন?
আমরা জানি না আর কতদিন আমাদের এইভাবে অপেক্ষা করতে হবে। চোখের জল আমাদের এইভাবে যাচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী আর কতদিন কতদিন আমাদের এইভাবে দিন কাটতে হবে? যেখানে দুর্নীতির জন্য যারা আজকে স্কুল দখল করে বসে আছে, আজকে আমরা এইভাবে আমাদের চোখের জল আমাদের দিন কাটছে।
আমাদের জীবনে আর আঘাতের কি বাকি আছে? জীবন থেকে ন নটা বছর আমাদের কেড়ে নেওয়া হয়েছে। আমরা মা বাবার মুখের দিকে তাকাতে পারি না, আমাদের চোখের জল শুকিয়ে গেছে, রক্ত চুষে নিচ্ছে সরকার। এই সরকারের বিরুদ্ধে আমাদের এটা প্রতিবাদ। এই চাবুকটা যেটা দেখছেন, এই চাবুকের আঘাতটা সরকারের চাবুকের আঘাত, যেটা দেখা যায় না।
এই যে প্রতীকী বেল্ট দিয়ে তারা নিজেদেরকে আঘাত করছেন, সেটা সরকারের আঘাত এবং বেল্টের আঘাতে কার্যত চাকরি প্রার্থীর যে চেহারা, সেই চেহারায় কালশিটে দাগ পড়ে গিয়েছে।
আমাদেরকে প্রতিশ্রুতির নামে একেবারে কষায়ের মতো শেষ করা হচ্ছে একের পর এক। তারই প্রতীকী প্রতিবাদ রূপে আমরা এই যে মমতা ব্যানার্জির কাছে আমাদের কাতর প্রার্থনা পৌঁছে দিতে চাই, আমাদের দ্রুত নিয়োগ করা হোক, নিয়োগ করা হোক দিদি। আমাদের কাছে আপনার কাছে করে ধরে অনুরোধ, আপনি আমাদের দ্রুত নিয়োগ দিন। এভাবে কে বাংলার শিক্ষিত যুবককে শেষ করে দেবেন না।
অর্থাৎ তারা নিয়োগ চাইছেন, নিয়োগের দাবিতেই তারা কিন্তু এরকম আন্দোলন, এরকম ছবি, এরকম নিজেদের পিঠেই বেল্ট দিয়ে আঘাতের মতো কর্মসূচি তারা বেছে নিয়েছেন। যে ছবি সচরাচর এই বাংলায় আর দেখা গেছে কিনা এমনটা সাম্প্রতিককালে কেউই মনে করতে পারছেন না। ক্যামেরায় দেবব্রত সরকারের সাথে অরিত্র, টিভি নাইন বাংলা।
সরাসরি কথা বলবো অরিত্র আমার সহকর্মীর সঙ্গে। অরিত্র, যেটা বিহার পারলো, বিহারে গতকালই নিয়োগপত্র দেওয়া হয়েছে যারা চুক্তিভিত্তিক শিক্ষক তাদের স্থায়ী শিক্ষক হিসেবে, আমাদের রাজ্য কবে পারবে? আর কত প্রতিবাদ আন্দোলন করতে হবে হকের চাকরি পেতে?
আর দেখো, পড়শি রাজ্যে বিহারের যে ঘটনার কথা বললে, যারা অস্থায়ী শিক্ষক ছিলেন তাদেরকে স্থায়ী করা হয়েছে। আর ঠিক সেই সময়তেই কলকাতা, আমাদের এই রাজ্যের ধর্মতলা মাতঙ্গিনী হাজরার ছবিটা অনেকটা এরকম। কীরকম ছবি দেখো, রক্ত দিয়ে পাঁচশো দিন লিখে তারা যেমন একদিকে প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক সেই রকমই নিজেদের কোমরের বেল্ট খুলে তারা নিজেদের শরীরে আঘাত করেছেন এবং তারা বলছেন এই আঘাতটা সরকারের, আর সেই আঘাতের চিহ্ন কিন্তু এখনো শরীরে বিদ্যমান। আমি কথা বলি, আমি কথা বলবো না, বেশি কথা বলবো না, যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের সাথে কথা বলি।
আজকে বিহার রাজ্যে অশিক্ষক যারা রয়েছেন বা অস্থায়ী যারা রয়েছেন তাদেরকে স্থায়ীকরণ করা হলো, আর সেই দিনের এই ছবি ধর্ণতলায় রক্ত বেল্টের আঘাত, কি চাইছেন আপনারা?
রাজ্য চালায় দুর্নীতিবাজ নিয়োগগুলো অতীত আজ লক্ষ্য জীবন ছাড়খাড়, মুখ্যমন্ত্রী নির্বিকার। আমরা একটা স্লোগানে শুধু জানাতে চাই, রাজ্য চালায় দুর্নীতিবাজ নিয়োগগুলো অতীত আজ লক্ষ্য জীবন ছাড়খাড়, মুখ্যমন্ত্রী নির্বিকার, ধিক ধিক ধিক্কার। বিহার পারে বাংলা কেন পারে না, এই প্রশ্ন ক্যামেরার অভিমুখে নিয়ে আসুন মাননীয় মুখ্যমন্ত্রীকে। দু হাজার কুড়ি সালের এগারোই নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে আপনি ঘোষণা করেছিলেন চাকরিগুলো আমরা বিক্রি করিনি, দুর্নীতি আমাদের সাথে হয়েছে, দুর্নীতিবাজ আমাদের এখানে কেউ নেই, দুর্নীতিবাজ যেখানে আছে সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াচ্ছে। তাহলে টম অ্যান্ড জেরির এই খেলাটা বন্ধ করুন, সেই ইঁদুরকে ধরুন যারা আমাদের জীবনগুলো শেষ করে দিল, আমাদের জীবনে চক্রান্ত করে দুর্নীতি করে শেষ করে দিল। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা আজকে হিসেব চায়, দুর্নীতিবাজদের দূর করুন।
একদমই, এবং এই আন্দোলনে অনড় রয়েছেন এই চাকরি প্রার্থীরা এবং খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নটা এই মুহূর্তে এই রাজ্যের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, পড়শি রাজ্য বিহার যেটা পারলো সেটা বাংলা কি আদৌ পারবে? কবে পারবে? কবে এই মানুষগুলো তাদের হকের চাকরি পাবেন?